রাজুকে চুপচাপ মনমরা হয়ে দোকানের বাইরে বসে থাকতে দেখে দোকানের মালিক বেশ গলা চড়িয়েই বলল,
কিরে রাজু, দোকানের সব কাজকর্ম হয়ে গিয়েছে? এখানে বসে আছিস যে? আজ্ঞে হ্যাঁ মালিক, আমি সমস্ত জিনিসপত্র গুদামে পৌঁছে দিয়ে সব গোছগাছ করে রেখে দিয়েছি। ঠিক আছে, সব কাজকর্ম যখন হয়ে গেছে তুই এখন বাড়ি যা। মালিক, একটা কথা বলতে পারি? ওফ, এত ধানাই পানাই না করে যেটা বলতে চাইছিস সেটা তাড়াতাড়ি বল। বলছি মালিক, মাস দুয়েক হয়ে গেল টাকা পাইনি, যদি কিছু টাকা দিতেন। কি নিবি টাকা? টাকা ছেলের হাতের মোয়া নাকি আকাশের চাঁদ যে চাইলেই পাওয়া যাবে? যা যা, মেলা প্যাচ প্যাচ করিস না, বাড়ি যা। মালিক, টাকাটা ভীষণ প্রয়োজন ছিল, পুরোটা না দিলেও চলবে, অল্প কিছু দিলে খুব ভালো হতো। বললাম তো আমার কাছে টাকা পয়সা কিছু নেই। কাজের বেলায় অষ্টরম্ভা আর টাকা নেওয়ার বেলায় সবসময় হাত বাড়িয়েই আছিস। যা যা, টাকা দাও টাকা দাও করে কানের মাথা খাস না। আসলে কাল তো নববর্ষ, তাই একটু। নববর্ষ তো কি হয়েছে, দোকানের আরও কর্মচারীদের তো মাইনে বাকি রয়েছে, তারা তো কিছু বলেনি। মাস তিনেক আগে যে মেয়ের অসুখের জন্য আমার কাছ থেকে টাকা ধার নিলি, সেটা তো শোধ করার নাম গন্ধ নেই। দিয়ে দেবো মালিক, টাকাটা ঠিক দিয়ে দেবো। আসলে ওই সময়ে মেয়েটার শরীর এমন খারাপ হলো, টাকাটা ধার নেওয়া ছাড়া আর কোনো উপায় ছিল না। যেদিন ধারের টাকাটা শোধ করতে পারবি সেদিন মাইনে পাওয়ার আশা করবি।
দরজায় টোকা পড়ার শব্দ পেতেই উমা ছুটে গিয়ে দরজা খুলতেই দেখল অপর প্রান্তে মুখে একরাশ হতাশা নিয়ে উদাসীন হয়ে দাঁড়িয়ে আছে রাজু। বেশ অবাক হয়ে উমা রাজুকে বলল, কি গো, এত রাত হয়ে গেল, এতক্ষণ কোথায় ছিলে?
ওই দোকান থেকে ফিরতে একটু দেরি হয়ে গেল, এই আর কি।
কিন্তু তুমি যে বলেছিলে হাট থেকে সবজি, চাল, ডাল সব কিনে আনবে, কিন্তু তোমার হাত যে খালি।
জানো, আজ মালিককে অনেক অনুরোধ করলাম 2 মাসের বকেয়া বেতন দিতে, কিন্তু মালিক দিতে রাজি হলো না। বলল ধারের টাকা শোধ না করলে কোনো মাইনে দেবে না।
কি বলছো গো?
হ্যাঁ, আমি ঠিকই বলছি। বিয়ের পর থেকে নিত্যদিনের অভাব অনটন দুঃখ কষ্ট ব্যতীত কোনো সুখই তো তোমায় দিতে পারিনি। মাঝে মাঝে মনে হয় বৃথায় জীবন রেখে কি লাভ।
একদম অলক্ষণে কথা বলবে না। তোমার কিছু হলে আমাদের কি হবে ভেবেছ? আমি তো তোমার কাছে কোনোদিন অভিযোগ করিনি যে আমি দুঃখে রয়েছি। সংসারে অভাব অনটন থাকবেই, তার জন্য এভাবে ভেঙে পড়া উচিত নয়। আর কোনোদিন যেন তোমার মুখে ওই কথা না শুনি।
গিন্নি, তুমিই বলো, তাহলে আর কি উপায় রয়েছে?
শোনো না, আমাদের কাছে তো আমাদের বিয়ের কিছু গয়না রয়েছে, এগুলো বন্ধক দিয়েই তুমি না হয় তোমার মালিকের টাকা শোধ করো।
এ কি বলছো তুমি? আমি এ কথা তোমাকে আগেও বলেছি। তা হয় না উমা, তা হয় না। এই গয়না তোমার মায়ের একমাত্র স্মৃতি, আমি তার অসম্মান করতে পারি না।
তুমি এত কষ্ট পেও না গো, দেখবে একদিন সব আধার কেটে আমরা আলোর দেখা ঠিক পাবো।
হয়তো তাই। ওই বলে না, আশায় বাঁচে চাষা, তেমন হলো আমার অবস্থা।
আমি আছি তো তোমার পাশে, এত চিন্তা করো না।
এই চিনি, চিনি খেলতে যাবি? না রে, আমি আজ খেলা করতে যাব না। কেন রে, আজ তো স্কুলের ছুটি, তাহলে খেলা করতে যাবি না কেন? আজ তো নববর্ষ, তাই আমি একটু বাবার সাথে দোকানে যাব। বাহ, তোর এই জামাটা কি সুন্দর রে চিনি। হ্যাঁ, এটা বাবা আমাকে পয়লা বৈশাখে কিনে দিয়েছে। তুই আজকেও এই ছেঁড়া জামাটাই পরে থাকবি? তোকে তোর বাবা পয়লা বৈশাখে নতুন জামা কিনে দেয়নি? না রে। এ মা, তোর বাবা কেমন রে, নতুন বছরে তোকে একটা জামাও কিনে দেয়নি?
চিনির কথাটা শুনে অজান্তেই মিলির চোখ বেয়ে নেমে এলো জলের ধারা। আর কোনো কথা না বলে মিলি এক ছুটে ওর বাড়িতে গিয়ে বারান্দায় বসে কাঁদতে লাগলো। এমন সময় উমা এসে মিলিকে জিজ্ঞাসা করলো, কি হয়েছে রে মা, তুই কাঁদছিস কেন?
জানো মা, চিনি বলল ও আজ খেলা করতে আসবে না।
পাগলি মেয়ে, এই জন্য কেউ কান্নাকাটি করে?
না না, চিনি বলেছে আমার বাবা নাকি নববর্ষে আমাকে একটা জামাও কিনে দিতে পারেনি।
কষ্ট পায় না মা, তোর তো অনেক জামা আছে, তুই ওগুলো পরে দোকানে যাবি।
চিনি, মিনি, মুন্না, সুজি সবার নতুন জামা হয়েছে।
শুধু আমারই হয়নি, আমাকেও একটা নতুন জামা কিনে দাও না।
জেদ করে না মা, আমি এখন তোর জন্য নতুন জামা কোথায় পাবো?
আমি জানি না, আমাকে যেমন করে হোক একটা নতুন জামা কিনে দাও।
কে বলেছে নতুন বছর পালন করতে গেলে নতুন জামা পরতে হয়? পুরনো জামা পরেও তো নতুন বছরকে স্বাগত জানানো যায়।
তোমাকে কিনে দিতেই হবে।
আমি কিন্তু এবার খুব রেগে যাচ্ছি, এরকম জেদ করে না মিলি। আমি পরে তোকে নতুন জামা কিনে দেব।
আমি জানি না, আমাকে এক্ষুনি নতুন জামা কিনে দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, এবার দেখ আমি কেমন করে তোর জন্য নতুন জামা বানিয়ে দিই। দেখ তো মা, জামাটা কেমন হয়েছে।
এটা তো একদম নতুন জামার মতো লাগছে, খুব সুন্দর হয়েছে মা। আমি এটা পরেই সন্ধেবেলা বাবার সাথে দোকানে যাব। এই দেখো বাবা, সব দোকানে কত মিষ্টি, কত লাড্ডু সবাইকে দিচ্ছে। আমার তো খুব আনন্দ হচ্ছে।
তুই লাড্ডু খাবি?
হ্যাঁ বাবা, আমিও লাড্ডু খাবো।
কি আজকে খুব আনন্দ হয়েছে বুঝি?
কি মজা, কি মজা, নতুন জামা, মিষ্টি আর ওই ক্যালেন্ডার।
হ্যাঁ, কিন্তু জানিস মা, নতুন বছর আসে যায়, আর পৃথিবীও চলতে থাকে সেই একই নিয়মে। হাসি, কান্না, সুখ, দুঃখ সবই থাকবে, তবে একে অপরকে ভালোবাসা, বিপদে আপদে একে অপরের পাশে দাঁড়ানো, এটাই নতুন বছরের আসল মানে।
তুমি ঠিক বলেছ বাবা। তবে মা বাবা, তোমরা তো আমার জন্য অনেক কিছু করেছো, আমি খুব খুশি।
তোর খুশিতেই তো আমরা খুশি। নববর্ষ উদযাপন শুধুমাত্র নতুন জামা, মিষ্টি বা উপহার গ্রহণের মধ্যেই সীমাবদ্ধ নয়। এর প্রকৃত মানে হল একসাথে আনন্দ, সহানুভূতি, ভালোবাসা এবং সহযোগিতা নিয়ে নতুন বছরে এগিয়ে চলা। আমাদের এই কার্টুন গল্প চ্যানেলের তরফ থেকে আপনাদের সকলকে জানাই নতুন বছরের শুভেচ্ছা ও অনেক ভালোবাসা।